কুয়েত।
মাশাআল্লাহ, কুয়েতে কি কাজে যাচ্ছেন না?
যাচ্ছি বলছে যে অফিস কেনার অন।
অফিস ক্লিনার।
জি জি।
কত টাকা লাগছে যেতে?
হ্যাঁ, প্রায় আট লক্ষ টাকা।
আট লক্ষ টাকা। বেতন কত?
বেতন তো বলছে পঁচাশি দিনার।
পঁচাশি ডেনার।
জি।
কিভাবে পারেনি মানুষগুলোকে ঠকাতে? যারা ভিসার ব্যবসা করেন, আল্লাহ কি আপনাদেরকে মানুষ হিসাবে দুনিয়া পাঠায় না, নাকি জল্লাদ হিসাবে আপনাদেরকে পাঠাইছে? কুয়েতে আসতে আট লাখ টাকা লাগে, আর কুয়েতের ক্লিনারের বেতন কি আপনার পঁচাশি দিনার, যেখানে পঁচাত্তর দিনারের উপরে কোনো স্যালারি নাই। কয়টা মিশা কথা বলবেন? মানুষকে মিশা কথা বললে ভিসা বিক্রি করেন, আপনাদের কি লাভ? দুনিয়াটা কি সবকিছু? মরা লাগবে না? এই যে মানুষগুলো এত বয়স করে বিদেশে আসতেছে, কত আশা ভরসা নিয়ে, সুদে ঋণে হালত বারাত করে বিদেশে আসতেছে, কত স্বপ্ন নিয়ে, কত স্বপ্ন দেখাইছেন, কিন্তু তারা যখন আসবে, সে যখন আসবে তাদের তখন তার অবস্থাটা হবে কি, যখন বাস্তবতার সাথে সে মোকাবেলা করবে, যেখানে এই টাকার ভিতরে তার খাবার খরচ, ইন্টারনেট খরচ, মাস শেষে পনেরো হাজার টাকা থাকবে না। এই ঋণ পরিশোধ কত বছরে করবে সে? এই বয়সে কি সে এই চাপটা নিতে পারবে? যারা ভিসা ব্যবসা করেন, আল্লাহ আপনাদেরকে হেদায়েত দান করুক। মানুষকে আপনারা শেষ করে দিতেছেন।